এখানকার যারা মাছ বিক্রি করে এর হাইজিন নিয়ে এদের কিন্তু ইয়ে আছে, এদের বিরুদ্ধে কমপ্লেইন আছে, এবং সবচেয়ে বড় কথা ওনাদের পারমিশন আছে কিনা। তো আমি যতটুকু জেনেছি ওনাদের কোনো পারমিশন নেই। তো যেসব জিনিসের যেসব ব্যবসায়ীর এখানে অনুমোদন নেই তারা কেউ এখানে থাকতে পারবেন না। আমার ইন্টারেস্ট হচ্ছে আমি এমন একটা অ্যাটমসফিয়ার এখানে, অ্যাম্বিয়েন্স এখানে তৈরি করতে চাই, যিনি ঢাকা থেকে আসবেন, যিনি বিদেশ থেকে আসবেন, যিনি যশোর থেকে আসবেন, যিনি পাবনা থেকে আসবেন, তিনি যাতে তার একদিন বা দুদিনের এই যে সাময়িক অবস্থানকাল এটা যেন তার জন্য নির্বিঘ্ন হয়, তার জন্য আরামদায়ক হয়। যেমন আপনি যদি এখানে কিট কেটে বসেন, আপনি আপনারা প্রায় বলেছেন, এটা সবাই বলেছেন যে আমাকে বাদামওয়ালা ডিস্টার্ব করে, আমাকে পানিওয়ালা ডিস্টার্ব করে, আমাকে যিনি ম্যাসেজ বডি ম্যাসেজ করাবে ওই ছেলেটা এসে ডিস্টার্ব করে, যে গান শোনাবে সে এসে ডিস্টার্ব করে। আসলে আনইন্টারাপ্টেড দুইটা মিনিট আসলে একজন পর্যটক এখানে পান না। তো আমরা এখানে বিচে আমরা এখানে কোনো হকার অ্যালাউ করবো না, এটার আমরা কাজ শুরু করেছি। যেহেতু এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং আমাদের এই বিচে আসলে কোনো এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট নাই, তো যার কারণে হয় কি অবাধে এখানে লোকজন ভালো এবং খারাপ দু ধরনের লোকজনই সব দিক দিয়ে প্রবেশ করে এবং সব দিক দিয়ে বেরিয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কোনো আসলে টাইম নাই, এটা টোয়েন্টি ফোর বাই সেভেন চলে আর কি। তো যার কারণে হচ্ছে কক্সবাজার নেভার স্লিপস আমার কাছে মনে হয়। এই যে বিচ কেন্দ্রিক যারা আছে তারা আসলে কখনোই ঘুমায় না। আপনি ঢাকা থেকে যারা আসেন তারা হয়তো নাইট কোচে আসেন, তারা এসে সকালবেলা নামেন, হোটেল চেক ইন হয় কিন্তু আসলে সাড়ে এগারোটা বারোটার পর থেকে। তো এতক্ষণ তারা কি করেন, যারা ব্যাচেলর আসেন তারা কিন্তু এই বিচ কেন্দ্রিক চলে আসেন, তারা কিট করে বসেন, এখানে সার্ফিং করতে থাকেন অথবা গোসল করতে থাকেন অথবা ফুটবল খেলতে থাকেন। তারা বিচ কেন্দ্রিক অ্যাক্টিভিটিসগুলো তখন এনজয় করা শুরু করে। তো এই জন্য আসলে আমাদের ডিউটিটা সবসময় চলে। এখানে গুরুত্বপূর্ণ যেসব পয়েন্ট আছে এই পয়েন্টগুলোতে আমাদের ফুড পেট্রোল আগেও ছিল, কবিতা কবিতা একটা বোধহয় কবিতা চত্বর আছে, লাবণী পয়েন্ট আছে, কলাতলি বিচ আছে, সুগন্ধা পয়েন্ট আছে, ইনানি আছে, হিমছড়ি আছে, সবগুলোতে প্রচুর পর্যটক যান। ইভেন যখন সিজন আসবে তখন সেন্ট মার্টিনস প্রচুর আমাদের দেশি বিদেশি পর্যটকরা যান। তো আমরা এখানে এখন যেটা করেছি, আমাদের একটা মোবাইল পেট্রোল আমরা এখানে চালু করেছি। যেমন যে কথাটা বলছেন, ভোরবেলা বাসগুলো যখন কলাতলি মোড়ে এসে থামে তখন প্যাসেঞ্জারদেরকে বা ট্যুরিস্টদেরকে নিয়ে কিছু নির্দিষ্ট শ্রেণীর টমটমের পরিচালনা গোষ্ঠী তারা করে কি তাদের পরিচিত হোটেলে নিয়ে যাওয়ার জন্য টানা হেঁচড়া করেন। তো এই জিনিসটা রোধে আমাদের মোবাইল পার্টিটা কিন্তু ভোর তিনটা থেকে কিন্তু ওখানে অবস্থান করে কলাতলি মোড়ে, যার কারণে তিনটার পর থেকে যেসব পর্যটক আসে, বিশেষ করে সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত এই টাইপের লোকগুলো যাতে ওই সময়ে কোনো হেনস্থার শিকার না হয়, তারা যাতে তাদের পছন্দের হোটেল মোটেলগুলোতে যেতে পারে, এই জিনিসগুলো আমরা সমন্বয় করছি। আমাদের কিছু ছিনতাইয়ের স্পটের এখানে নাম এসছে, ব্ল্যাক স্পট যেগুলোকে আমরা বলি, এগুলো আমরা চিহ্নিত করেছি। আমাদের ওখানে ফুড পেট্রোল পার্টি আগে থেকেই ছিল, এখন থেকে আমরা ওখানে মোবাইল পেট্রোলগুলো এখানে কাভার করে। তারপরে হচ্ছে আমাদের লোকজন এখন আপনি খেয়াল করবেন রাতের বেলা কিন্তু সবাই রিফ্লেক্টিং জ্যাকেট পরে ডিউটি করে, যেটা আগে ছিল না। এটা আমরা করেছি যাতে দূর থেকে তাকে দেখা যায়। সবার হাতে কিন্তু আমরা টর্চ লাইট দিই। আমাদের এখানে যেহেতু অস্ত্র দিয়ে আমরা ডিউটি করি না, আমাদের খালি হাতে ডিউটি করতে হয়, সেক্ষেত্রে আমরা আমাদের একটা লাইট থাকলে, জ্যাকেট থাকলে সুবিধা।
এখানে হিজড়ার কিছু সমস্যা ছিল, আমরা এটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করেছি। আমার মনে হয় যে এটা একটা শেপে চলে আসছে। আমাদের যে ওপেন পর্যটন স্পট আছে এখানে আমরা কারো উপদ্রব আমরা সহ্য করতে রাজি, রাজি না, এখানে আমাদের কোনো কম্প্রোমাইজও থাকবে না। আর হকার যদি না থাকে, আমি বিশ্বাস করি যে এখানে নব্বই ভাগ সমস্যার সমাধান হয়ে যাবে। হকার না থাকলে মানুষ বিরক্ত হবে না, যারা পর্যটক আসেন তারা বিরক্ত হবেন না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাদেরকে কেন্দ্র করে যে জটলাগুলো তৈরি হয় ওই জটলাগুলি থাকবে না। ওই জটলাগুলি না থাকলে পকেট মার, ছিনতাইকারী এদের আনাগোনাটাও কমে যাবে। আর কিছু জায়গায় আমরা খেয়াল করেছি রাতের বেলা এখানে বাতি নেই, পর্যাপ্ত আলোকায়নের ঘাটতি আছে। আমরা এগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে দ্রুততার সাথে এগুলো আলোকায়নের ব্যবস্থা করব।